আল্লাহ বলেন, যারা আল্লাহকে ভয় করবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। কেমন ভয় করবে? ভয় করার মতো ভয় করো। তুমি যখন রাতের অন্ধকারে গুনাহে যাইবা, গুনাহে লিপ্ত হইতে যাইবা, যখন তুমি যদি এই কথাটা মনে করো, রাতের বেলায় বারোটা বাজে, অন্ধকার রাত্রি, পৃথিবীর কোনো মানুষ আমাকে দেখে না, কিন্তু একজন মানুষ আমাকে দেখে, একজন আমাকে দেখে, তিনি আমার আল্লাহ। আল্লাহ সব মানুষের চোখ ফাঁকি দেওয়া যাবে, আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে না। আল্লাহ তাআলা বলেন, তখন আমি আল্লাহ এত পরিমাণ খুশি হই, আমি ফেরেশতাদের সাথে গর্ব করি, ও আমার ফেরেশতারা, তোমরা বলেছিলে মানুষ সৃষ্টি করার দরকার নাই, তারা সমাজের ভিতরে ঝগড়া ফাসাদ বিভিন্ন রকমের অপকর্মের মধ্যে লিপ্ত হবে। দেখো না, আমার বান্দা রাতের বেলায় অন্ধকারের মধ্যে শুয়ে আছে, গুনাহ করার জন্য প্রস্তুত, যেই মাত্র আমার কথা স্মরণ হয়ে গেল, আমাকে স্মরণ করে সে তওবা করলো, বলল যে আল্লাহ, যদি পৃথিবীর কোন মানুষ আমাকে দেখে না, আপনি দেখেন। এই কথা বলে দেখো কিভাবে সে গুনাহ থেকে ফিরেছে। ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহ মাফ করে দিই। বলেন সুবহানাল্লাহ। এর জন্য এক নাম্বার আমল হলো তাকওয়া অবলম্বন করতে হবে, আল্লাহকে ভয় করার মতো ভয় করতে হবে। আল্লাহকে যদি ভয় করার মতো ভয় করতে পারেন, তাহলে আমাদের এই দুনিয়াও সুন্দর হবে, আখেরাতও সুন্দর হবে। খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটি ঘটনা বলি। একদিন একজন মদ পানকারী একজন লোক মদ খেয়ে খেয়ে রাস্তা দিয়ে আসছিল, হাতের মধ্যে মদের বোতল। খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে আসছিলেন। মদখোর লোকটা আবার চিন্তা করলো, আহারে আজকে এমন একটা মানুষের সামনে পড়ে যাব যেই মানুষটার রাগ অনেক বেশি, খলিফার সামনে পড়ে গেলে আমার রক্ষা হবে না, এখন আমি কি করব কি করব। চিন্তা করলো, আর কোনো রাস্তা নাই, যদি খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে একবার পড়ে যায় আমাকে আস্ত রাখবে না, মৃত্যুদণ্ড দিয়ে দিবে। এবার লোকটা চিন্তা করলো, আর কারো কাছে সাহায্য চাওয়া যাবে না, একমাত্র কেবলমাত্র আমি আল্লাহর কাছে সাহায্য চাইব। আমি আল্লাহ তাআলার কাছে যদি সাহায্য চাই, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাঁচাতে পারে। এই কথা বলে মদখোর লোকটা চোখের পানিগুলা ছেড়ে দিয়ে আকাশের দিকে তাকিয়ে বলে, আল্লাহ, এইবারের মতো যদি আমাকে খলিফাতুল মুসলিমিন উমরের হাত থেকে বাঁচাইয়া দেন, আমার জীবনে আর মদ পান করব না, আমার জীবনে আর মদ পান করব না। এই কথা যখন আল্লাহ তাআলার কাছে তাওবাতুন নাসুহা, এমন তাওবা যে আর করব না, আর করব না, এইভাবে যখন আল্লাহকে বলল, খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে চলে আসলেন। সামনে চলে এসে বললেন, তোমার হাতের মধ্যে এটা কি? লোকটা আবার বলল, আমার হাতের মধ্যে মধুর বোতল। এই কথা যখন বললেন, খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মধু তো ভালো জিনিস, অনেক ভালো জিনিস, আমি একটু মধু দাও, আমি একটু মধু খেয়ে দেখি। এবার মদখোর লোকটা চিন্তা করলো, আহারে, একই তো মিথ্যা কথা বললাম, আবার মিথ্যার উপর আরেকটা মিথ্যা কথা বললাম, আমার এই বোতলের মধ্যে তো মধু নাই, মধু নাই, মদ। খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার হাত থেকে বোতলটাকে নিয়ে নিলেন, নিয়ে এবার হাতের মধ্যে ঢেলে যখন জিহ্বার মধ্যে লাগালেন, খলিফাতুল মুসলিমিন উমর ওই যে মদখোর লোকটাকে ডেকে ডেকে বলে, ভাই, জীবনে কত রকমের মধু আমি খেয়েছি, আমার জিন্দিগিতে এমন মধু আমি আর কোনোদিন পান করি নাই। এই যে মদের বোতল, এই যে মধুর বোতল তুমি কোথায় থেকে পেয়েছো, আমাকে একটু বলো, আমি এই মধুটা সংগ্রহ করব। এবার মদখোর লোকটা ডেকে ডেকে বলো, খলিফাতুল মুসলিমিন উমর, আমাকে একটু দেন, আমিও একটু দেখি। এবার মদখোর লোকটাও নিজের হাতের মধ্যে নিয়ে তার জিহ্বার মধ্যে যখন লাগালেন, দেখলেন একটু আগে তো এটা মদ ছিল, কিন্তু তাওবাতুন নাসুহার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার এই বোতলটাকে মধুতে পরিণত করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এবার খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি হয়েছে আমাকে বলো। লোকটা বলল, খলিফাতুল মুসলিমিন উমর, আমার এই বোতলের মধ্যে তো মধু ছিল না, আমার এই বোতলের মধ্যে বোতলের মধ্যে মদ ছিল। আমি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাকে সামনে দেখে এমনভাবে তওবা করেছি, আল্লাহকে এমনভাবে ভয় করেছি, আল্লাহর কাছে এমনভাবে চেয়েছি, ফিরে আসার জন্য আল্লাহ তাআলার কাছে অনুনয় করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমার ডাক অবশ্যই কবুল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ডাক কবুল করার কারণেই মদের বোতলটাকে মধুর বানিয়ে মধুর বোতল বানিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা আমার, আল্লাহ তাআলার কাছে যদি কেউ চায়, আল্লাহ তাআলার কাছে যদি কেউ তওবা করে, আল্লাহ তাআলাকে যদি কেউ স্মরণ করে, আল্লাহ তাআলাকে যদি কেউ ডাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার অবশ্যই ডাকে সাড়া দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি তোমাকে কত মহাব্বত করি, কত ভালোবাসি, তুমি যদি আমার জন্য এক বিঘত আগাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য দশ বিঘত আগাই। বান্দারে, তুমি যখন আমাকে একবার ডাক দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার দিকে কমপক্ষে দশ বার নজর দেই। সুবহানাল্লাহ।